হা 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 হা, খেরের ওপর ওষুধ ঢেলে দিলাম। এই ওষুধের গেরান পেয়ে ভেড়াগুলো অজ্ঞান হয়ে যাবে। এই তো ভেড়াগুলো অজ্ঞান হয়ে গিয়েছে। হা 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 হা। এখন ভেড়ার পশম কেটে আমি জামা বানাবো। শয়তান, ভেড়াগুলোকে অজ্ঞান করে পশম কেটে নিচ্ছিস। আমি জামা বানাবো, জামা বানিয়ে ক্লাবে যাব নাচ করতে। ভেড়ার পশম কেটে ফেলেছে, আমি তাদের জন্য একটা জামা বানাই। তুমি চিন্তা করো না, তুমি এই পোশাক পরে থাকো। ওই শয়তান লোকটি ভেড়ার পশম কেটে নিয়েছে। সুন্দরীরা নাচো, আমার সাথে নাচো। এই তো পেয়েছি ভেড়ার পশম। এইটার মাধ্যমে আমি এমন কিছু একটা আবিষ্কার করব, এটা খেলে ও নিজে ভেড়া হয়ে যাবে। নাচো, তুমি কত নাচবে, আমিও নাচি। নাচো সবাই আমার সাথে, মন খুলে নাচো, মন খুলে নাচো। সুন্দরীরা, আমার জন্য কেউ শরবত বানাও। এই তো শরবতে ওষুধটা ঢেলে দিলাম, এখন খেলে তুই বুঝবি। নাচবো আর শরবত খাবো, নাচবো। হা হা হা। ওরে বাবা, এ কি হচ্ছে? আমার শরীর ভেড়ার মতো হয়ে গেল। এখন দেখ, ভেড়ার সাথে এমন করলে তুই নিজেও ভেড়া হয়ে গিয়েছিস। হা হা হা।